আসসালামু আলাইকুম। দেখেন আমার কলেজার বোনেরা কি নিয়ে আসি, দেখেন একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান নিয়ে আসলাম, একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসি। এগুলো অনেক অনেক একেবারে পিওরের ভিতরে, শার্টিং বডির ভিতরে খুবই গর্জিয়াস শাড়িগুলো। আর শাড়িগুলোর কালার দেখেন মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর কালার। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট একদম, আর কাপড়টা কিন্তু একদম সিল্কি কাপড়, অনেক সুন্দর শার্টিং সিল্কি কাপড়, খুবই ভালো মানের পার্টি বেনারসি এগুলো। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব। তার আগে একটা কথা বলে দেই, তো যারাই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন, আপনারা জানেন, অনেক কাস্টমার জানেন যে আমাদের নূর ম্যানশন মার্কেটের দোকান ছিল দুইটা, তো আমরা কিন্তু একটা দোকান ছেড়ে দিচ্ছি। আমাদের এখন নূর নূর ম্যানশন মার্কেট আমার দোকান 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 আমাদের এখন একটাই। তো আমাদের মরিয়ম শাড়িঘর সাইনবোর্ড দেখে আমাদের দোকানে আসবেন এবং আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, একটু খেয়াল করেন, মানে সামনে পূজা আছে, শাড়িগুলো খুলেন সবাই একটা করেন, একটু খেয়াল করেন। আগে কিন্তু দেখেন আপনারা মানে দুই দিন আগে কিন্তু মানে দুই দিন আগে কিন্তু আমাদের দোকানে এত শাড়ি দেখেন নাই। দেখেন আমাদের গদিতে, আমাদের র্যাকে মানে হিউজ পরিমাণ শাড়ি, মানে শাড়ি একদম মানে মানে পরিপূর্ণ শাড়ি। দেখেন এত পরিমাণ শাড়ি আমাদের দোকানে চলে আসছে। তো সামনে কিন্তু পূজা আছে, পূজার মানে কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা প্রচুর শাড়ি আনতেছি। তো আরও আসতেছে, আরও হিউজ পরিমাণ আসতেছে। তো যারাই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন, আপনারা অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরের সাইনবোর্ড দেখে আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঢুকবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসিগুলো পেয়ে যাবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আগে দামটা বলে দিচ্ছি। এটা হবে মিষ্টি কালার, দেন কত সুন্দর, অনেক সুন্দর একদম শার্টিং বডির ভিতরে পার্টি বেনারসি। এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু অনেক বড় আছে। এগুলো শাড়ি আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি আপনাদের ছয় হাজার সাত হাজার করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, অল বডি কাজ করা ব্লাউজ পিস সহ। দেখেন আরেকটা, এটা কি কালার? এটা পার্পেল। দেখেন এটা হলো পার্পেল, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, আর এটা আঁচল হবে, বডি কিন্তু পার্পেল কালার। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা, গর্জিয়াস পার্টি বেনারসি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা হবে জলপাই কালার। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, ব্লাউজটা কিন্তু অনেক বড়, ব্লাউজে কিন্তু পার আছে, কাজ করা আছে, খুবই সুন্দর। ব্লাউজটা আলাদা করা আছে, আর বডিটা কিন্তু জলপাই কালার। আর মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকার দামের পার্টি বেনারসি, শার্টিং বেনারসিগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি আবারও বলতেছি, কারণ আমাকে আজকে মানে আজকে দু টাকা, আজকে না মানে কালকে দু টাকার সময় ফোন দিচ্ছে যে ভাই আপনারা শাড়ির দাম বেশি রাখেন। তো আমি বলছি যে আপনারা আমাদের মরিয়ম শাড়িঘর সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকছেন কিনা। তো আমাদের দোকানে যারাই আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন এবং আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান দেখে আপনারা আমাদের দোকানে আসবেন, তাহলে ঠকবেন না। দশ হাজার ধর। দেখেন এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, পার আঁচল থাকবে গোল্ডেন, অনেক গর্জিয়াস। আর বডির কাছে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু শার্টিং বেনারসি পার্টি, এগুলো পার্টি শার্টিং বেনারসি শাড়ি একদম পিওর, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো।
এই শাড়িগুলো অনেক দামে বিক্রি করে, এগুলো পাঁচ হাজার ছয় হাজার, পাঁচ থেকে ছয় হাজার টাকা এগুলো বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে আপনারা হোলসেল দামের চেয়ে কমে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেন কত গর্জিয়াস একটা জাম কালার পার্টি বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর আমি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান, মরিয়ম শাড়িঘর দেখে আমাদের দোকানে ঢুকবেন। দেখেন এটা হলো আঁচলটা হবে এইটা, আর পুরো বডি কিন্তু এটা কিন্তু লাইট লাইট হ্যাঁ এটা আকাশি কালার। দেখেন অনেক সুন্দর আকাশি কালার, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। শার্টিং পার্টি বেনারসি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানেন আমাদের মরিয়ম শাড়িঘরের ইউটিউব চ্যানেল দুইটা, একটার নাম হলো হাসান শাড়ি হাউস, একটা হলো মরিয়ম শাড়িঘর। যারা আমাদের হাসান শাড়ি হাউস দেখেন অবশ্যই আমাদের হাসান শাড়ি হাউসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো কলিজা মেরুন, সুন্দর ধরো, এটা হলো কলিজা মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। প্রত্যেকটা একদম লাস্ট পর্যন্ত কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, প্রাইস পঁচিশশো টাকা। অবশ্যই যারা শাড়ি দোকানে আসতে পারবেন না, অনেক দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। দেখেন এটা হলো পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর বডি কিন্তু দেখেন পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস পার্টি বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা হলো হালকা কি জলপাই কালার, জলপাই কালার, খুবই সুন্দর শার্টিং পার্টি বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। যারা সরাসরি এসে আমাদের দোকানে কিনতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন এটা হলো কলিজা মেরুন, কাজটা কিন্তু সিলভার কাজ, দেখেন সিলভার জরি দিয়ে কাজ করা কলিজা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন গর্জিয়াস এটা, এটা কি কালার, ম্যাজেন্ডা মিষ্টি, এটা ম্যাজেন্ডা মিষ্টি কালার। দেখেন ম্যাজেন্ডা মিষ্টি কালার, এটা গর্জিয়াস কালার, খুবই সুন্দর শাড়িটা। দেখেন খুবই গর্জিয়াস কালারটা, পার্টি বেনারসি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এগুলো অনেক দামি শাড়ি। আমরা আমাদের মরিয়ম শাড়ি ঘর আপনারা জানেন আমাদের দোকানটা হোলসেল দোকান, আমাদের দোকানে আসলে আপনারা হোলসেল দামে শাড়ি পেয়ে যাচ্ছেন এবং কম দামে শাড়ি পাচ্ছেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আসছে, প্রচুর শাড়ি আসছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এটা এটা হলো অ্যাশ কালার, প্রাইস পঁচিশশো টাকা। অনেক সুন্দর। দেখেন কি পরিমাণ শাড়ি দোকানে, দেখেন শাড়ি দোকানে প্রচুর পরিমাণ শাড়ি দোকানে, দেখেন আপনারা চলে আসবেন আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। দেখেন পার্টি বেনারসি শাড়িগুলো দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। জাম কালার দেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড়, ছোট পাড়, কালারটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আমি কথাটা আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটে দোকান ছিল দুইটা, একটা ছিল বিশ নম্বর দোকান, একটা একটা ছিল বাইশ নম্বর দোকান। তো আমাদের কিন্তু বিশ নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি, আপনারা আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন, কারণ বিশ নম্বর দোকানটা যার ছিল সেই চালাবে, তো আমরা ছেড়ে দিছি, বাধ্য হয়েছি। তো যারা আমাদের দোকানে আসতে আসবেন আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর অবশ্যই আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরের সাইনবোর্ড দেখে আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঢুকবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তো কথা বাড়াচ্ছি না, যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।